এটা ঠাকুর।
এটা ঠাকুর।
এটা ঠাকুর তো, হ্যাঁ লক্ষ্মী ঠাকুর তো।
এই দেখো,
কি এটা? কোথায় বসেছিল?
এই দেখো, এই দেখো।
কোথায়? Good morning everyone, welcome back to our new channel Pihu special. আশা করি তোমরা সবাই ভালো আছো। Thanks for watching our videos. আজকে হচ্ছে শুভ লক্ষ্মী পুজো। সকাল সকাল দেখো পিহু এখনো ঘুমোচ্ছে। যা ঘুম থেকে উঠিয়ে দিয়েছে বাবা, উঠিয়ে দিয়েছে। ওই দেখো ওই দেখো, আরে ঘুম থেকে উঠতে হবে তো, ঘুম থেকে উঠতে হবে তো পিহু।
মামা উঠে পড়ো, অনেক বেলা হয়ে গেছে।
এই যে এই যে কি হলো, উঠবে না? দেখো বলছে না উঠবো না, বলছে না উঠবো না। এই দেখো সবাই দেখো, পিহু ঘুমোচ্ছে তো ঘুমিয়েই থাকবে। পিহু উঠে পড়ো। দেখো দেখো উঠছে না। ওঠ বাম্মা ওঠ পিহু, সকাল হয়ে গেছে বাবা। হ্যাঁ আসছি। তো আজকে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আমাদের এখানে পুজো হচ্ছে ছোট করে, ফুল টুল দিয়ে ঠাকুরঘরটা সাজানো হবে, তারপরে পুজোটা শুরু করবো আমরা। ততক্ষণে পিহু উঠবে। পিহুকে ওর মা আবার উঠাতে গেছে। ও পিহু উঠে পড়েছে।
হ্যাঁ,
মন কেন খারাপ পিহু তোমার? মেও দেখবে তুমি?
ম্যাও দেখতে পাইনি তাই মন খারাপ।
মেও নেই বাবা, মেও একটাও তো মেও নেই পিহু, কি হবে? একটাও তো মেও নেই।
হ্যাঁ বলো, গুড মর্নিং বলো।
যা আজকে কি? আজকে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো তো সারাক্ষণ ঘুমিয়ে থাকলে হবে?
লক্ষ্মী পুজো,
বাড়ির লক্ষ্মী আমার সারাক্ষণ ঘুমিয়ে থাকবে হয় নাকি?
শরীরটা খারাপ না?
এটা ঠাকুর।
এটা ঠাকুর।
এটা ঠাকুর তো, হ্যাঁ লক্ষ্মী ঠাকুর তো। ঠাকুর কই
এই দেখো,
এই দেখো, আগে সবাইকে গুড মর্নিং বলো।
কই কি দেখবো? Good morning.
আমি উঠেছি পাঁচটার সময়, উঠে ঠাকুর ঘরে গিয়ে আলপনা টালপনা খানিকটা দিয়েছি। নামবে তুমি? নামবে? খানিকটা আলপনা দিয়েছি, খানিকটা এখনো বাকি আছে, যাবো এদিকটা আগে গুছিয়ে নিই।
বিছানাটা তো গুছানোই আছে, যতই বিছানা গুছানো হলো তোমাকে আরেকটু গুছোতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার বিছানা চাদর টান টান না হলে ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, গোছাও, টান টান করে গুছিয়ে নাও বিছানাটাকে। পিহু তুমি কি করছো? তোমার কি খিদু পেয়েছে?
খিদে তো পাবে, কখন খেয়েছে সে।
তোমার কি এটা কি হলো? এটা কি হলো? এটা কি হলো?
চলে আসো, চলে আসো, চলে আসো পিহু, চলে আসো। চালিয়ে দেবো গিটার? কোথা থেকে চালাবো, কিভাবে চালাবো গিটারটাকে? কোনখানে, কোনখানটা বলো?
আমি জানতে পারছি না।
তুমি পারছো না, আমাকে চালিয়ে দিতে হবে। দাও দাও, চালিয়ে দিই। এই তো চালিয়ে দিচ্ছি। যা, তোল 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 তোল। বাবা ড্যান্স হচ্ছে, আবার ড্যান্স। তো এখনো অনেক কাজ, মোটামুটি কাজ কিছুই মেটেনি। এখনো পুজোর ঘর আমাদের সাজাতে হবে, ফুল চলে এসছে, ফুল টুলগুলো সাজাতে হবে। তারপরে ওর মা ততক্ষণে ওর মেয়েকে খাইয়ে টাইয়ে নিক, আর আমিও স্নানটা সেরে নেবো। আমার পাঞ্জাবিটাও এখনো আসেনি, পাঞ্জাবিটাও নিয়ে আসতে হবে, কারণ পাঞ্জাবিটা ওই বাড়িতে পড়ে রয়েছে। ওই বাড়ি থেকে পাঞ্জাবিটা নিয়ে আসবো, ও বাড়ি থেকে খাবারটাও নিয়ে আসতে হবে, মায়ের ভোগগুলো নিয়ে আসতে হবে। ওখানে আমার মা ভোগ রান্না করেছে, তো সেই ভোগগুলো নিয়ে আসবো, সেখান থেকে অল্প অল্প নিয়ে আসবো আর কি। এখানেও একটুখানি ভোগ দেবো। আমাদের আমাদের রীতিমতো খিদেও পেয়ে যাচ্ছে, উপোস করে রয়েছে কিন্তু তাও খিদে পেয়ে যাচ্ছে। কি কি করবো কে জানে, কতক্ষণ যে উপোস থাকতে পারবো। সন্ধ্যেবেলার দিকে আমাদের পুজোটা সবকিছুকে সেরে উঠবো, যদিও আজকে সারাদিন পূর্ণিমা রয়েছে, পুজো করলেই হলো। এখানে একটা ভিডিও আপলোডিং চলছে অলরেডি, চলুক। চল আমি দাড়িটা কেটে আসি, দাড়ি কেটে ফ্রেশ হয়ে নিই, চান টান করে নিই, দেন আমি যাবো উপরে ওর মায়ের সাথে একটু আলপনা দিতে। আজকে রান্না বান্না সব হয়ে গেছে তৈরি। কই একটু রান্নাটা দেখি তো। এটা খিচুড়ি,
হ্যাঁ কিছু।
আজকে খিচুড়ি, আলুর দম
হুম, বেগুন ভাজা,
আর
চাটনি, হুম, টমেটো খেজুরের
এটা চাটনি। এটা কিসের চাটনি? টমেটোর চাটনি।
পায়েস,
বাহ,
ব্যাস এই
তাহলে মোটামুটি সিম্পল রান্না, খিচুড়ি, বেগুন বেগুন ভাজা, আলুর দম, চাটনি আর পায়েস।
চাটনি আর পায়েস।
কোথায় লক্ষ্মী ঠাকুর? কি এটা? এটা লক্ষ্মী ঠাকুর? বাবা, তুই সব জানিস তো দেখছি। পিহু আর আমি দুজন মিলে আমরা এখন পুজো করতে যাচ্ছি। উপরে ওর মা আছে অলরেডি পুজো করছে, এরপরে ভোগ প্রসাদ আসবে। আমরা আপাতত পুজোটা শুরু করেছি, ভোগ প্রসাদ আসবে, ভোগ প্রসাদটা চলে আসলে ওখান থেকে, তারপরে ভোগ প্রসাদটা দিয়ে দেবো। চলো পিহু উপরে যাই, যাবে তো? হ্যাঁ, দাও, দরজাটা বন্ধ করে দাও, ছেড়ে দাও, হাত ছেড়ে দাও।
চলো
মা
চলে এসেছি আমরা আমাদের পুজোর জায়গায়। এখানে পুজো হচ্ছে আজকে আমাদের।
যাই কোথায় কোথায়
পিহুর মা পুজো দিচ্ছে।
মা
আগুন জ্বলছে, পিহু সামনে যেও না, পিহু সামনে যেও না, আগুন জ্বলছে না।
বসে
হ্যাঁ বসো।
গরম কিন্তু, ওকে নিয়ে এসছো ওই গরমের মধ্যে।
ও আসবে তো বলছে না পুজোর সময়। এটা আমাদের লক্ষ্মী প্রতিমা।
মামা ফু দেয় না, কি দুষ্টু দেখো,
এটা বার্থডে না মাম্মা?
বসে না।
না এটা বার্থডে নয়, লক্ষ্মী পুজো আজকে। লক্ষ্মী পুজো, লক্ষ্মী ঠাকুরের পুজো তো।
লাফায় না।
হ্যাঁ লক্ষ্মী ঠাকুরের পুজো তো। বসো, বসে বসে মায়ের সাথে পুজো দাও। গরমের মধ্যে বসতে পারবে তুমি পিহু?
হ্যাঁ
এটা বাটা এটা বাটা এটা
এটা একটু ধরিয়ে দেবে গো, প্রদীপ দিয়ে এটা ধরাতে নেই।
কি বাস হচ্ছে?
শাক শাক বাজাচ্ছে মাম্মা, শাক বাজাচ্ছে, শাক শঙ্খ।
এটা হচ্ছে আমাদের এই বাড়ির ঠাকুর ঘর, ছোটই ঠাকুর ঘর, যত সামান্য ঠাকুর আছে, যথেষ্টই আছে। এই ঠাকুরগুলোকেও আজকে দিনে পুজো না দিলে নয়, পুজো তো দিতেই হবে না, তার জন্য এখানে আমি পুজো দিচ্ছি। তারপর আমরা চলে যাব করুণাময়ের বাড়িতে, যেখানে অলরেডি পুজোর আয়োজন সকাল থেকে শুরু হয়ে গেছে। তো সেখানে যেতে হবে। মা অলরেডি মানে শাশুড়ি মা অলরেডি ফোন করছে, চলে আয়, হয়েছে তোদের, হয়েছে তোদের। তো এতক্ষণে হলো আমাদের। এরপরে পিউকে খাইয়ে রেডি করে দেন আমরা করুণাময়ী যাব। তারপর করুণাময়ী থেকে আমি একটু আবার কেষ্টপুরে আসবো, আমার বাপের বাড়িতেও পুজো হয়, ওখানেও মা যেতে বলেছে, না গেলে মা রাগ করবে, তো ওখানেও যাব। গিয়ে তারপরে আমরা আবার এই বাড়িতে আসবো, কারণ কালকে একটা আমাদের নিমন্ত্রণ আছে, এক জায়গায় যাওয়ার আছে, সেটা আমরা কালকে তোমাদেরকে বলবো। সেটা কালকের ব্লগে তোমরা দেখতে পারবে যে আমরা কোথায় যাব, কি করব, সব কিছু।
হুম, মশা ছিল? কোথায় মশা ছিল?
দেখো দেখো।
কোথায়? ও বাবা। আমাদের মোটামুটি এই বাড়ির লক্ষ্মী পুজো কমপ্লিট। পিহু, পিহুর মা আর আমি পুজো দিয়ে চলে এসেছি।
আর আমাদের ভোগ প্রসাদটা আমরা শুধু রাত্রিবেলা যাবো, ওই বাড়ি থেকে নিয়ে আসবো। এখানে ফল প্রসাদ দিয়ে আর সিন্নি দিয়ে পুজো দেওয়া হয়েছে। ভোগ প্রসাদ যেটা মেন পড়বে সেটা আমরা আবার নিয়ে আসবো। ওই বাড়িতে পুজো দেওয়া হচ্ছে, ওখান থেকে ভোগ প্রসাদ নিয়ে আমরা আবার এখানে আসবো। এখন পিউর খাবার টাইম, পিউর এখানে খাওয়া দাওয়াটা খেয়ে নেবে, দেন আমরা যাবো ওখান থেকে ভোগ প্রসাদ নিয়ে এখানে এসে তারপরে আবার এখানে মাকে ভোগ প্রসাদটা দেবো আর কি। চলো, তোমাদের কেমন লাগলো আমাদের ছোট করে লক্ষ্মী পুজো? বড় লক্ষ্মী পুজোটা আজকে দেখাতে পারলাম না, অন্য এক কোনো দিন দেখাবো আবার, নেক্সট ইয়ারে যদি সম্ভব হয় তো দেখাবো, কারণ আজকে এইবারটাতে আমরা এদিকে ছিলাম। তোমাদের কেমন লাগলো আমাদের পুজো একটু জানিও। এরপরে আমরা কালকে আবার তোমার সাথে দেখা হবে। ওকে, চলো টাটা করতে পিউ, টাটা।